চেতলার একটি হোটেলে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংক কর্মীর দেহ উদ্ধার। সমনা মণ্ডল, বয়স 35-এর একজনের দেহ উদ্ধার করা হয়েছে। পুলিশের তরফ থেকে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বিষ খেয়ে আত্মঘাতী হয়েছেন তিনি। হোটেল সূত্রে জানা যাচ্ছে, শুক্রবার রাত্রেও কোনো খাবার খাননি ওই মহিলা। শনিবার সকালে যখন চেক আউটের সময় তাকে ডাকার জন্য যান হোটেল কর্মীরা, তখন তিনি দরজা খোলেনি। এরপরে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে যখন ভেতরে যান, তখন অচৈতন্য অবস্থায় তার দেহ উদ্ধার করেন। মৃতদেহ ময়না তদন্তের জন্য ইতিমধ্যেই পাঠানো হয়েছে। ওই মহিলা ব্যাংক কর্মীর মোবাইল ফোনের তথ্য যাচাই করে দেখছে পুলিশ।